জয়গুরু। আজ শুভ বৃহস্পতিবার। আজ পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার একটি আশ্চর্য লীলা কাহিনী জেনে নেব DEOGHAR ধামের। কি ঘটেছিল এবারে বিস্তারিত জানলে আশ্চর্য হবেন। এক সময় ভবতারিণী ভট্টাচার্য নামে এক মা শ্রী শ্রী বড়মার রান্নাঘরে কাজ করতেন। কিছুদিন কাজ করার পর একদিন তিনি মনে মনে ভাবলেন, এতদিন থেকে বড় মায়ের কাছে আছি, কই কিছুই তো দেখলাম না। তার মানে সেই মা শ্রী শ্রী বড়মার দিব্য জীবনের দৈব বিভূতি কিছু একটি দেখতে চান। সেদিন বৈকালে সেই মা বড় দালানের উপরতলায় পূজনীয় ছোটদার ঘরে গিয়েছিলেন। নেমে আসবার সময় তিনি দেখলেন শ্রী শ্রী boroma সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। তিনি শ্রী শ্রী বড়মাকে পাশ কাটিয়ে নিচে নেমে এসে রান্নাঘরে ঢুকতেই দেখেন শ্রী শ্রী boroma মুড়ার উপর বসে আছেন। তিনি সঙ্গে সঙ্গে কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত চেপে boroma বলতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। নিকটবর্তী লোকজনেরা ছুটে এলেন ঘটনাস্থলে। শ্রী শ্রী boroma তখন রান্নাঘর থেকে এক ঘটি জল নিয়ে এসে সেই মায়ের নাকে মুখে জলের ঝাপটা দিতে দিতে বলতে থাকেন, ওই কি হয়েছিল, কি হয়েছে, এই তো আমি, আমিই তো। শ্রী শ্রী বড়মার হাতে জলের ঝাপটা খেয়ে সেই মায়ের সংজ্ঞা ফিরে এলো। এই ঘটনার পর থেকে সেই মাটির শ্রী শ্রী বড়মার প্রতি ভক্তি মিশ্রিত ভয় বেড়ে গিয়েছিল। শ্রী শ্রী বড়মার প্রসঙ্গ হলে তিনি বারবার হাত জোড় করে কপালে হাত ঠেকায়ে বলতেন, boroma মহামায়া আদ্যাশক্তি স্বয়ং নারায়ণী। জয় গুরু।